সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, অবস্থান করছি পাবনা জেলার সাথে উপজেলার ধুলারি রসুনের পাইকারি হাট এবং সেখান থেকে জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দাম। আর দর্শক, গত 7 দিন বৃষ্টি হয় কিন্তু কৃষক ভাইরা কিন্তু সেরকম বেচা কেনা করতে পারে না এবং অতিক্রমে কিন্তু বেড়েছে, অনেকেরই হালখাতা বেড়েছে এবং অনেক কৃষক ভাই কিন্তু রসুন নিয়েছেন এবং অন্য অন্য হাটের সাথে কিন্তু আজকে আমদানিটা একটু বেশি এবং এখন পর্যন্ত রসুনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন রসুনের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক জানতে আমাদের সাথেই থাকুন। কাকা, এটা কয় মণ নিয়ে আসছেন?
এক মণ।
এক মণ। তো ব্যাপারী বাইরে সর্বোচ্চ কত দাম বলছে এখন পর্যন্ত? ব্যাপারী বাইরে সর্বোচ্চ এখন পর্যন্ত কত বলছে?
6600, 700,
6700 মানে সর্বোচ্চ বলছে। মানে আপনি চাচ্ছেন কত, আপনি কত দিচ্ছেন?
7000 হলে দেবো।
7000 দিচ্ছেন। মানে বাজার পরিস্থিতি কেমন, মানে গত হাটের থেকে বেশি না কম?
কম,
মানে কমছে, মানে আগের অন্য অন্য হাটের থেকে আজকে বাজার দাম একটু কমছে।
কম, কম, দাম কম।
সালাম আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে বাবা।
তো এটা কয় মণ নিয়ে আসছেন?
এখন 1 কেজি।
ব্যাপারী বাইরে কেটার দাম বলছে নাকি?
হ্যাঁ, বলতেছে সর্বোচ্চ 700,
সর্বোচ্চ কত বলছে? 7000 বলছে। ও, 6700 বলছে। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
7000 হলে দিয়ে দেবো।
7000 হলে দিচ্ছেন। আচ্ছা। আর দর্শক, বাজারে আপনার কিন্তু দাম কমেছে গত হাটের থেকে এবং অন্য অন্য হাটের থেকে কিন্তু কিছুটা দাম কমেছে এবং আজকের সর্বোচ্চ বাজার কিন্তু রয়েছে দর্শক 7000 টাকা পর্যন্ত দর্শক। এবং অনেকেরই কিন্তু হালখাতা বেঁধেছে এবং যার কারণে কিন্তু অনেকেই রসুন নিয়ে আসছেন এবং যার কারণে কিন্তু অন্য অন্য হাটের থেকে কিন্তু আজকে একটু আমদানি বেশি, যার কারণে কমেছে কিন্তু একটু বাজার দাম। তো দর্শক, এই ছিল আজকের বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে আমাদের Otv 24 Facebook পেজটা ফলো করা দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের Otv 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন।